এখানে যে রাইড নিতেছে এটা একটা অপরচুনিটি তাদের জন্য। প্রবাসী হেলিকপ্টার যে অপরচুনিটি আমাদের সবার জন্য এটা ওপেন করে দিছে, এটা ওনারা নির্দ্বিধায় সাধুবাদ পাওয়ার যোগ্য।
মানে
তো হ্যাঁ
আপনি তো tourism নিয়ে অনেক কাজ করছেন, আপনি দুবাই গভর্নমেন্টেরও আপনার হচ্ছে ইনভাইটেশনে আপনি দুবাইতে অনেকগুলো ইয়ে করছেন।
হ্যাঁ
তো tourism সেক্টরে যদি আমরা বলি, আমাদের এই রাইডটা কতটুকু আপনার হচ্ছে আমরা সাড়া দিতে পারি?
হেলিকপ্টার রাইড আমি মনে করি এটার কোনো ইয়ে কম্প্যারিজন নাই। আমি নিজে খুব উপভোগ করতেছি রাইডগুলো, এবং কি মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যন্ত অঞ্চল থেকে আসি এখানে যে রাইড নিতেছে এটা একটা অপরচুনিটি তাদের জন্য। প্রবাসী হেলিকপ্টার যে অপরচুনিটি আমাদের সবার জন্য এটা ওপেন করে দিছে, এটা ওনারা নির্দ্বিধায় সাধুবাদ পাওয়ার যোগ্য।
মানে আপনি তো সাউথ আফ্রিকার মানে সবচেয়ে বড় বাংলাদেশি ব্যবসায়ীদের মধ্যে একজন, সাউথ আফ্রিকার যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আমার এসডব্লিউ ট্রাভেল থেকে পক্ষ থেকে বলতে চাই যে যারা সাউথ আফ্রিকান প্রবাসীরা আছেন দেশে আসলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হেলিকপ্টার রাইড নিয়ে আপনি নিজের গ্রামে, যেখানে ঢাকা থেকে যারা দূর দূরান্তে আসেন, হেলিকপ্টার নিয়ে আপনি যানজট মুক্তভাবে নির্বিজালভাবে আপনি আপনার বাড়িতে পৌঁছতে পারতেছেন। আর অন্য অন্য ক্ষেত্রেও যদি আপনি দেশে আসেন ফ্যামিলি নিয়ে, যদি প্রবাসী হেলিকপ্টারের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করলে অল্প টাকা ফ্যামিলি রাইডগুলো করলে আপনি উপভোগ করার জন্য বা ফ্যামিলিরও সময় দেওয়ার জন্য আপনার বাচ্চা কাচ্চার যে এক্সপেরিমেন্ট বা মন মানসিকতা বিকাশের এটা দারুণ একটা সুযোগ হবে প্রবাসী হেলিকপ্টারের মাধ্যমে যদি আপনি রাইডগুলো নেন।